Okay sir. Yeah, I have submitted all the papers sir. Okay sir. Yeah, the passport has also been submitted sir. Sir, I get the confirmation letter by next week, right? Thank you sir, thank you so much. <laughs> মা, মা,
হ্যাঁ, ও পড়ে যাবো, আমি পড়ে পড়ে যাবো।
আরে ভাগ্নে, কি হলো? কি হলো ভাগ্নে, কি হলো? বল আমায়, বল কি হলো? কি হলো?
চাকরি final মা, খুব ভালো স্যালারি, আর নেক্সট মান্থ সোজা আমেরিকা।
খুব ভালো। এই জানিস তো, এই সেম সিচুয়েশন আমি একটা তেলুগু ছবিতে দেখেছি।
আহ মা মা, no Tamil, no Telugu, only English.
হ্যাঁ
আরে বাঙালি ছেলে যাচ্ছে আমেরিকায় চাকরি করতে, সো অনলি হলিউড।
হ্যাঁ, ও তার মানে রজনীকান্তের কাতিল এখন বাদ, এখন টোটাল ডিকাপ্রিও টাইটানিক।
একদম।
কে?
এখন আবার কে এলো?
দাঁড়াও, আমি দেখছি, আমি দেখছি।
এই যা
দিয়া, এত রাতে তুমি কি করছো এখানে?
জয়, তুমি আমাকে প্লিজ তোমার কাছে রেখে দাও, নইলে আমি সুইসাইড করব।
আরে কি হয়েছেটা কি বলবে তো?
জয়, জয়, ওকে
মা, ও দিয়া, দিয়া আমার মা।
না না, থাক থাক থাক, এরকম বৃষ্টির মধ্যেও ওকে ভেতরে আসতে, তুমি এসো, ভেতরে এসো।
এসো।
না,
আরে কি হয়েছেটা কি বলবে তো?
জয়, তাহলে তুই ওকে বাড়িতেই দিয়ে আয়।
বাড়ি যাব না।
বাড়ি তো তোমাকে যেতে হবেই দিয়া। আচ্ছা আমি ওকে ছেড়ে আসছি, দাঁড়াও।
শোন জয়, যদি ওর বাড়িতে কোনো সমস্যা থাকে না, তাহলে ওকে আজকে এখানেই নিয়ে আসিস। ও আজ রাত্রিটা এখানেই থাক।
ঠিক আছে মা, আমি দিয়ে আসছি, চলো চলো।
ভাই আমি কিছু বুঝতে পারছি না তো।
আমি সব বুঝিয়ে বলছি বলছি।
খেয়ে নাও, একটু খেয়ে নাও, জলটা খাও। আরে জলটা খেয়ে নাও।
না জয়, আমি সুইসাইড করতে চাই।
তুমি যদি আর একবার এই কথা বলেছো তাহলে কিন্তু আমি তোকে মারবো। কান্না বন্ধ করো দিয়া। আচ্ছা কি হয়েছে আমাকে একটু বলবে?
জয়, আমাকে বিয়ে করবে?
আরে সে তো করবোই। দেখো আজকেই আমি আমার চাকরির কনফার্মেশন পেয়েছি, এবার সবকিছু সেটেলড হয়ে যাবে। তোমার বাবার মায়েরও তাহলে এই বিয়েতে কোনো আপত্তি থাকবে না।
না জয়, আমাকে কালকেই বিয়ে করবে?
কালকে?
চলো বলে ফেলি কত কথা কলি, জন্মেছে বলতে তোমায়, তোমাকে চাই।